শহরের পৌরপ্রধান সিবিআইয়ের হাতে রাজু সাহানি গ্রেপ্তার হওয়ার পরে পরেই পৌরপ্রধান গ্রেপ্তার হতেই গ্রেপ্তারের ঘটনায় চোর ধরো জেল ভরো স্লোগান তুলে বিক্ষোভে ফেটে পড়ে বিজেপি নেতৃত্ব। পৌরসভার প্রধান রাজু সাহানি সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হওয়ার পরে চোর ধরো জেল ভরো স্লোগান তুলে হালিশহর পৌরসভার সামনে বিক্ষোভ এবং বিজেপির নেতৃত্ব দেন রাজ্যের বিজেপি সম্পাদিকা ফাল্গুনী পাত্র সহ একাধিক বিজেপি নেতৃত্ব। পাশাপাশি বিক্ষোভকে কেন্দ্র করে পুলিশের সাথে ধস্তাধস্তি ও বিজেপির কর্মীদের। 24 ঘন্টা india TV র প্রতিনিধি অরূপ চক্রবর্তীর বিশেষ প্রতিবেদন।
আর না, চোর ধরেছে ইডি, ভয় পেয়েছে দিদি, এই তৃণমূল আর না। এই চোর ধরেছে সিবিআই, ভয় পেয়েছে দিদি,
উন্নয়ন করেছে
বালি চুরির যত টাকা কালীঘাটে আছে টাকা, এই তৃণমূল আর না। মারের বদলে মারা হবে, হিসাব নেবো, বাপের বাপ যুব মোর্চা বুঝিয়ে দেবো, যুব মোর্চা।
আমরা ওই উপরে পৌরসভায়।
চার্জে কেউ আছে বাবু?
হ্যাঁ, ভেতরে ভেতরে।
চার্জে কেউ আছে?
স্যার।
এক্সিকিউটিভ বা বড় নেই না?
ইও সাহেব মানে আপনার এক্সিকিউটিভ অফিসারই ছুটিতে আছে।
আচ্ছা আচ্ছা।
এবার আমরা ওই উপরে পৌরসভায়।
চার্জে চার্জে কেউ আছে বাবু?
হ্যাঁ, ভেতরে ভেতরে।
চার্জে কেউ আছে?
স্যার।
এক্সিকিউটিভ বা বড় নেই না?
ইও মানে আপনার এক্সিকিউটিভ অফিসারই ছুটিতে আছে।
আচ্ছা আচ্ছা।
এবার।
স্টেপ নিচ্ছি। আমাদের দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গায় আন্দোলন চলছে, চোর ধরো জেল ভরো প্রোগ্রাম বিভিন্ন জায়গায় হয়েছে। শুভেন্দুদা এসছেন, আমাদের এখানে মাননীয় সুকান্ত মজুমদার এসছেন, আমরা নিজেরা করেছি এবং এই আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর হবে। কি করে এই দুর্নীতিগ্রস্ত সরকারকে ফেলে দেওয়া যায়? এত দুর্নীতি করার পরেও তারা চ্যালেঞ্জ নিয়ে বিজেপির ওপর অত্যাচার করে, আমরাও সেটা দেখে নেবো, এটাও আমাদের চ্যালেঞ্জ।
না, রাজু সাহানি কি পদত্যাগ দাবি করেছেন আপনারা?
হ্যাঁ, ডেপুটেশন লোক নেই, পালিয়ে গেছে। একজন রিসিভিং সেক্টরে বসে রয়েছে আর কিছু গুন্ডা বাহিনী আছে, তো ওটা দিয়ে আমাদের আটকাবে ভারতীয় জনতা পার্টিকে? এটা হতে পারে না, কখনো না।
না, রাজু সাহানি কি আপনারা অপসারণ?
আমরা এইরকম রাজু সাহানির অপসারণ চাই। এরম যারা সন্ত্রাসের আর এক নাম রাজু সাহানি, এরম যারা পৌরসভায় যারা বালি তুলছে, যারা পুকুর ভরাট করছে, যারা 100 দিনের কাজে দুর্নীতি করছে, যারা মানুষকে বঞ্চিত করছে, যারা চিটফান্ড করছে, এরম প্রত্যেককে ধরতে হবে, জেলে ভরতে হবে। আমরা সেই জন্য চোর ধরো জেল ভরো আন্দোলন করছি। প্রত্যেক দুষ্কৃতী দোষীদের আমরা সাজা চাই। আমরা আন্দোলনে আছি, আমরা তদন্ত চাই। পুলিশ দিয়ে এই তদন্ত সম্ভব নয়। আমরা সেই জন্য কোর্টের নির্দেশে সিবিআই তদন্ত, আমরা এটাকে স্বাগত জানাই।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।